ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে আজ রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন করা হয়। বিধায়ক সুদীপ রায় বর্মন দিনটি উদযাপনের মূল উদ্দেশ্য তুলে ধরেন। আদিবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার পাশাপাশি সারা বিশ্ব জুড়ে আদিবাসীদের অধিকারকে সুরক্ষিত রাখার কথা বলেন তিনি। আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান শব্দকুমার Jamatia, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায় প্রমুখ বক্তব্য রাখেন।
Auspicious day, that is
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আদিবাসী জনজাতি অংশের লোকজন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সচেতনতা বৃদ্ধি করা এবং আদিবাসী সারা বিশ্ব জুড়ে আদিবাসী যারা রয়েছেন তাদের অধিকারকে সুরক্ষিত রাখা, একদিকে হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং আদিবাসী বন্ধুদের তাদের যে অধিকার, রাইট, সেটাকে সুরক্ষিত রাখা হচ্ছে আজকের এই দিনের মূল উদ্দেশ্য। সারা বিশ্ব জুড়ে চারশো ছিয়াত্তর মিলিয়ন আদিবাসী যারা ইন্ডিজিনিয়াস, নব্বইটি দেশের মধ্যে তারা বসবাস করেন, অর্থাৎ প্রায় সাতচল্লিশ কোটি ষাট লক্ষ, সাতচল্লিশ কোটি ষাট লক্ষ হচ্ছে এই ইন্ডিজিনিয়াস পপুলেশন সারা বিশ্ব জুড়ে।